Hello guys, this is me Abdul Rabbi এবং আপনারা সবাই এখন দেখছেন AR football. আজকে বৃহস্পতিবারের নতুন আপডেটে কোনামি দুইটা প্যাক দিছে, মানে দুইটা ন্যাশনাল প্যাক দিছে, একটা হলো ইতালি আর একটা হলো বেলজিয়াম, আর একটা নতুন ম্যানেজারও দিছে। তো এখন আসলে কাকে নিবেন? তো রিসেন্টলি এক মাস হলো, বিগত এক মাসে আসলে প্রফিসিয়েন্সি এইটটি নাইন অনেকে কন্ট্রোভার্সি ক্রিয়েট করছে যে আসলে এইটটি নাইন কি ম্যাটার করে কি করে না। যাদের কাছে এইটটি এইট প্রফিসিয়েন্সির ম্যানেজার আছে, ক্লিয়ারলি বলতেছি, যাদের কাছে এইটটি এইট প্রফিসিয়েন্সি ম্যানেজার আছে তারা ওইটা নিয়ে সন্তুষ্ট থাকেন। আপাতত অন্য কোনো ম্যানেজারের দিকে যাওয়ার প্রয়োজন নাই, আগামী এক বছরেও আপনাদের প্রয়োজন হবে না, কারণ এই একের জন্য আপনার তেমন একটা ডিফারেন্স ক্রিয়েট করে না। অথবা যাদের কাছে গ্যাসপারিনি আছে তাদেরও দরকার নেই। কিন্তু আপনারা একটা জিনিস চিন্তা করতে পারেন যে ভালো কোনো একটা বুস্টার দরকার। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে ভালো বুস্টার যদি দরকার হয় তাহলে আপনি এই বেলজিয়াম প্যাকের এই ম্যানেজারটা নিতে পারেন। অনেকেই কিউসি খেলেন, যারা কিউসি খেলেন অবশ্যই অবশ্যই বলবো যাদের কাছে কিউসি ম্যানেজার নাই আর আপনাদের কাছে পনেরোশো কয়েন আছে তারা এই বেলজিয়াম প্যাকটা নিবেন, অবশ্যই অবশ্যই নিবেন। এখন আসি যারা লং বল কাউন্টার খেলেন তারা কি টাইপের প্যাক নিবেন। যারা লং বল কাউন্টার খেলেন তাদের কাছে যদি পনেরোশো কয়েন থাকে এবং তাদের যদি ম্যানেজার দরকার হয় অ্যান্ড একটা ভালো প্যাকেট দরকার হয় তাহলে ইন্টার মিলান প্যাকটা নেন। আর যদি মনে করেন না ইন্টার মিলান প্যাকও তত তত পরিমাণ ভালো না, তাহলে আপনি অপেক্ষা করেন, আপনি অপেক্ষা করেন, এক মাস অপেক্ষা করেন, অবশ্যই অবশ্যই দেখবেন আগামী পনেরো থেকে এক মাসের মধ্যে, পনেরো দিন অথবা এক মাসের মধ্যে একটা নতুন প্যাক দিয়ে দিছে পাঁচশো কয়েনের ম্যানেজার প্যাক। তখন আবার আপনারা মাথা চাপড়াবেন যে কেন আমি ম্যানেজারের জন্য এই এই প্যাকটা নিলাম, ইতালি প্যাক। তো এখন কথা বলা যাক দুইটা প্যাক, এই দুইটা প্যাকের মধ্যে বেস্ট প্লেয়ার কোনগুলা। তো এই প্যাকটার মধ্যে বেস্ট প্লেয়ার হলো, আমি দেখে বলতেছি, এক নাম্বারটা হলো রোমেলু লুকাকু, তারপরে কেভিন ডি ব্রুনিয়া, তারপরে থিবো কর্তুয়া, অনেক টল একটা গোলকিপার, ওয়ান হান্ড্রেড পর্যন্ত যায় রেটিং। তো এই তিনটা player best of the best. আর এরপরে মানে এস ক্লাসের যে প্লেয়ার, মানে মানে সেই লেভেলের প্লেয়ার আমি বলবো এটা হলো লুইস ওপেন্ডার। এই কার্ডটা, লুইস ওপেন্ডার এই কার্ডটা গোল পোচার একটা কার্ড, আপনারা প্লেইং স্টাইলও দেখতে পারতেছেন। অ্যান্ড এর যে ফিজিক্যালিটি, এটা অনেক ভালো একটা ফিজিক্যালিটি, স্পিডও ভালো, এক্সিলারেশনও ভালো, বল কন্ট্রোলও ভালো। আপনারা লুইস ওপেন্ডার এই কার্ডটা ট্রাই করে দেখতে পারেন যদি এই প্যাকটা নেন। যাদের কাছে এই চুয়ামিনির কার্ডটা আছে তারা খুব ভালো করে জানেন কি পরিমাণ ভয়ঙ্কর এই কার্ডটা, মানে অনেক ভালো একটা অ্যাঙ্করম্যান কার্ড। কিন্তু এও কিন্তু অত বেশি লম্বা না, মাত্র ওয়ান এইটটি সেভেন সেন্টিমিটারের। কিন্তু অন্যদিকে আপনার আমাদু ওনানার যে কার্ডটা আছে, মানে বেলজিয়াম প্যাকের মধ্যেই আমাদু ওনানার যে কার্ডটা, এটা ভাই one of the best D M. কারণ এর হাইট দেখছেন আপনারা, এর হাইট দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ স্ট্রং ডিএম। তো যারা মানে ডিএম স্বল্পতায় ভুগতেছেন অ্যান্ড আপনাদের একটা কিউসি ম্যানেজার লাগবে, কয়েকটা ভালো প্লেয়ারও দরকার আপনাদের সবার, তাহলে অবশ্যই অবশ্যই এই বেলজিয়াম প্যাকটার জন্য যাবেন। One of the best Belgium pack দিচ্ছে। যারা ম্যানচেস্টার ইউনাইটেড প্যাক মিস করছেন তারা এই বেলজিয়াম প্যাকটার জন্য যাবেন, অবশ্যই যাবেন।
আর যারা এখনও মানে চিন্তা করতেছেন যে ইতালি প্যাকের দিকে যাবো কিনা, লং বল কাউন্টার, তাদেরকে বলি এই প্যাকটার মধ্যে মাত্র দুইটা কার্ড আপনি ইউজ করতে পারবেন, সর্বোচ্চ হলে তিনটা কার্ড। তিনটা কার্ড আমি দেখাই দিতেছি। এক নাম্বার কার্ড হলো ফেডরিকো ডিমার্কো। যদি আপনারা ক্রস খেলেন তাহলে ফেডরিকো ডিমার্কোকে ইউজ করতে পারবেন উইঙ্গার হিসেবে, লেফট উইং হিসেবে। ওকে ট্রেনিং দিলে ওই খেলতে পারবে লেফট উইংয়ে। এরপরে আসা যাক আরেকটা প্লেয়ার, ওটা হলো পেলেগিনি। পেলেগিনির এই কার্ডটা ইউজ করতে পারবেন কারণ ও অনেক লম্বা, প্লাস হলো গিয়ে ভালো বল কন্ট্রোল আছে, whole player playing style. So এটা ইউজ করতে পারবেন। গোলকিপার ডোনারুমারে ইউজ করতে পারবেন, অনেক ভালো একটা গোলকিপার, অনেক লম্বা। অ্যান্ড ময়সে কিন এগুলা ইউজ করতে পারবেন না। এরপরে এই যে এই ডিএমটা Sandro Tonali, one of the best D M, কিন্তু আপনি সেন্টার মিডে খেলাবেন, সেন্টার মিডফিল্ডার হিসেবে আপনি ওরে ট্রাই করতে পারেন। ওর সেন্টার মিডফিল্ডারের যে ইয়া আছে ওটা আমি দেখাচ্ছি ট্রেনিংটা, এই যে এইটা, এটা হলো ওই ট্রেনিংটা। তো আপনারা যদি চান তাহলে এইভাবে ট্রেনিং দিয়ে খেলাইতে পারবেন যদি আপনারা নেন। যদিও এই প্যাকটা নেওয়াটা তেমন একটা ভালো দিক হবে না, মানে এটা না, এটা স্কিপ করাই বেটার। এই প্যাকটা এই একটা কার্ডের জন্য আসলে প্যাক নেওয়ার কোনো মানেই হয় না। এরপরে আর লেফট ব্যাকটা আপনারা ইউজ করতে পারবেন, আর কিছুই না। স্পালেত্তি যে কোচটা, এই কোচের যে প্রফিসিয়েন্সি, এর প্রফিসিয়েন্সি হলো ডিফেন্সিভ অ্যাওয়ারনেস প্লাস স্ট্যামিনা। তো ডিফেন্সিভ অ্যাওয়ারনেস স্ট্যামিনা আসলে অ্যাটাকারদের কোনো প্রয়োজনে আসে না, শুধুমাত্র ডিফেন্স, ডিফেন্স যারা আছে তাদেরই প্রয়োজনে আসে। তো আমি মনে করি এটারে নেওয়া তেমন একটা ঠিক হবে না। অ্যান্ড এই ম্যানেজারটা নেওয়া দরকার নাই। যদি আপনার কাছে অলরেডি একটা কিউসি অথবা লং বল কাউন্টারের ম্যানেজার থাকে তাহলে এটা যাওয়ার কোনো প্রয়োজনই নাই। এই তিনটা ম্যানেজারের কোনো ম্যানেজারের দিকে যাওয়ার প্রয়োজন নেই, অপেক্ষা করেন। অবশ্যই অবশ্যই কোনামি দেখবেন এক দেড় মাসের মধ্যে একটা নতুন ম্যানেজার প্যাক দিবে, অথবা ক্লাব প্যাক দিবে, অথবা ইন ফিউচারে সামনের বছরে যেহেতু বিশ্বকাপ, আপনারা কয়েন জমান, বিশ্বকাপের মধ্যে দেখবেন যে অনেকগুলা প্যাক দিছে, আপনারা ওইগুলা নিন। এখন কোনো প্যাক নেওয়ার প্রয়োজন নাই আমি মনে করি।